আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব টোটি সিরাপের সম্পর্কে। এটি তৈরি করেছেন এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি কিভাবে খাবেন ও কেন খাবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহারসমূহ: হাঁপানির প্রতিরোধক চিকিৎসায় এবং অ্যালার্জিক রাইনাইটিস ও কনজাংটিভাইটিসের উপসর্গ প্রশমনে নির্দেশিত। এই সিরাপটি জেনেটিক নেম কেটোটিফেন। কেটোটিফেন কি? কেটোটিফেন একটি আণবিক সূত্র K19199 সহ একটি অ্যান্টিহিস্টামিন ড্রাগ। এটি শরীরের মধ্যে একটি প্রাকৃতিক রাসায়নিক হিস্টামিন হ্রাস করে কাজ করে, যা হাঁচি, চুলকানি, চোখ জল এবং সর্দির কারণ হয়। কেটোটিফেন ইনহেল করা ধুলো, পরাগ, পোলট্রি বা অন্যান্য অ্যালার্জেন দ্বারা সৃষ্ট চুলকানি কমায়। ডোজ: পূর্ণবয়স্ক সাধারণভাবে ১ মি.গ্রা. করে দিনে দুইবার খাবারের সাথে খেতে হবে। বিশেষ ক্ষেত্রে একসাথে ২ মি.গ্রা. দিনে দুইবার খাওয়া যাবে। ৩ বছরের অধিক বয়স্ক ১ মি.গ্রা. করে দিনে দুইবার আহারের সাথে সেব্য। খুব বেশি ঘুম পেলে চিকিৎসা শুরুর প্রথম কদিন রাতের বেলা খাবারের সাথে ০.৫ থেকে ১ মি.গ্রা. অ্যালারিট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ৬ মাস ৩ বছরের শিশু প্রতি কেজি ওজনের জন্য ০.০৫ মি.গ্রা. ০.২৫ মি.গ্রা. সিরাপ করে দিনে দুইবার, সকালে এবং বিকালে একবার সেব্য। বার্ধক্য পূর্ণবয়স্কদের অনুরূপ মাত্রা অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: তন্দ্রাচ্ছন্নতা, মুখে শুষ্কতা এবং মৃদু মাথা ঝিমঝিম ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।